কারণ আমাদের উপর সারা বিশ্বের নজর এবং আমিও নিজেকে আবিষ্কার করেছি যে আমার তো অনেক ক্ষমতা আছে এই ক্ষমতা আমি ব্যবহার কেন করবো না যেটুকু আছে এর মধ্যে আমি করবো আমি বলবো আমাকে এই দেন ওই মেরামত করে সব বলতে থাকবো কিন্তু কাজ থেমে থাকবে কতগুলো খুব সহজ কাজ ওই আগের আমল এইভাবে হয়েছে বলে এখনো হচ্ছে মাথার থেকে সুরে ফেলার মতো আগের আমল হাওয়াই বিলিয়ে গেছে নাই অর্থাৎ আমরা গুহা থেকে বের হয়ে এসেছি এক হাজার বছর পরে আর পৃথিবীর সামনে সেই গুহার মানসিকতা দিয়ে তো এই পৃথিবীতে চলবে না গুহার থেকে বেরিয়ে আসতে হবে এইটুকু শুধু স্মরণ করিয়ে দেওয়া যে আমরা গুহাবাসী কোন ব্যাখ্যা দিয়ে কাউকে বোঝাতে পারবো না গুহা কি ছিল তারা দেখে নেই পরবর্তী গুহাভাসী হিসেবে হাত পা বন্ধ করে বসে আছে পরামর্শের পরামর্শ আমি কম কি কম জানি না কি করতে হবে ও করে না করে না কি করবো আমি আমার তো আমি করবো আমি যেটুকু আমাকে জায়গা দিয়েছে যে জায়গাতে আমার করার কথা আমি তো সৌভাগ্যবান আমাকে কিছু দিয়েছে কিছু একটা দিয়েছে একজনকে কিছুই দেয় সমাজ আপনাকে রাষ্ট্র আপনাকে কিছু সুযোগ সুবিধা দিয়েছে সবটা দেয় নাই আপনার মনে

পরে যারা নতুন ঢুকবে ওরা বলুতানরতে কিছু পারে নাই আমরা তাদেরকে সুжив দেওয়া হয়েছিল ওরা পারে নাই এখন আমরা না করাতে ওই পুরো শোভা সমাজের কাছে আবার চলে যাচ্ছে 790 শে একটা ইটিtene দাও চিন্তা করেন কি করতে পারেন এটাকে বাধ্যতামূলক করে বাদ্য বাদ্যতামূলক ব্যাপারে একটা সার্কুলার জারি করে করতে হবে এমন কিছুর কথা আমি মিছ্চু বলছি আমি শুধু ব্যক্তিগত দায়িত্বের কথা বলচ্ছি এটা সুযোগ এবং আমি পারি আমার কাছে অনেক সৃজনশীলতা আছে আমার কাছে অনেক ক্ষমতা আছে ক্ষমত মানে এক্সিকিউটিভ পাওয়ারের ক্ষমতা না মানুষ হিসেবে ক্ষমতা আমার হাতে আমি ডাক্তার আমি স্বাস্থ্যকর্মী আমি স্বাস্থ্যের দায়িত্ব নিয়ে যেত স্বাস্থ্য অনেক কিছু আমি করতে পারি চিল্লা চিল্লি করতে পারি কাজ করে ফেলতে দশজনকে ডাকিয়া ডাক্তার ও ডাক্তার সবাই মিলে বলবো আসুন তো ভাইটা করে ফেলে আমার বিশ্বাস সবাই সারা দেবে চিকিৎসা এমন একটা জিনিস স্বাস্থ্য এমন একটা জিনিস এখানে বাদ প্রতিবাদের কিছু নাই এখানে রাজনৈতিক মতবাদের কিছু নাই মানুষ মারা যাচ্ছে আমি তাকে সেবা দিচ্ছি জি তার জীবন রক্ষা করার চেষ্টা করছি এখানে বাধা বদের কিছু নাই আপনি ডাক দিলে সবাই ছুটে আসবে এটার কোনো বিকল্প নাই তো ওইটুকু আলাপ আলোচনা করা নিজেরা করতে পারি এবং আগামী দিনে আমাদের প্রতিদিনের কাজকর্ম কি হবে কারো কাছে প্রতিজ্ঞা করার বিষয় নেই মুছি লেখা দেওয়ারও কিছু নেই এটা নিজের মুচিলাকা নিজের কাছে ওই ভঙ্গিতে অগ্রসর আমরা একটু মনোযোগ দিলে আমাদের নিজেদের চিন্তাটাকে সেভাবে গড়ে তুললে এই যা আছে এর মধ্যে থেকে একটা বিরাট পরিবর্তন আমরা আনতে পারি বিরাট পরিবর্তন ছোটখাটো পরিবর্তন